জয়
রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি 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 হরি
মধুময় মধুর শ্রীধাম বৃন্দাবন মাঝে সমস্ত সখীগণের ভাবকান্তি দর্শন করি প্রেমময়ী রাধারানী মধ্যাহ্নকালীন সময়ে আজ যেন কৃষ্ণ রূপের কথা বলছেন। রাধারানী যখন সখীদেরকে সঙ্গে করে কৃষ্ণ রূপের কথা বলছেন, কৃষ্ণ রূপের কথা বলতে বলতে ললিতা সখীকে ডেকে ডেকে বলছেন, ওগো ললিতা, কতদিন গত হয়ে যায় আমি কিছুতেই আমার প্রাণ গোবিন্দের বদনটা দর্শন করতে পারি না। তো দেখ সখী, আজ আমি যদি ওই বৃন্দাবনে যদি গোবিন্দের যদি গোঠের যদি রাখাল হতে পারতাম, তাহলে যখন আমার বধূ গোঠ খেলা খেলবার জন্য গোষ্ঠীর পথে যাচ্ছিল, তখন হয়তো আমিও বধূর সঙ্গে গোঠ খেলা খেলবার জন্য গোষ্ঠীর পথে যেতে পারতাম। আর যদি গোষ্ঠীর পথে যেতাম, তাহলে আমার প্রাণ বধূর ওই বদনটা আমি ভালো করে দর্শন করতাম। তাই এমন সভা দর্শন করে বললেন, আমি যদি গোঠের রাখাল হতাম, বধূর সনে গোঠে যেতাম,
যদি গোঠে রাখাল হতাম, বধুর সঙ্গে গোঠে যেতাম,
আরে নাচিয়া না চিয়া বেড়াইতাম,
মরিবে দিবানা জিয়া না জিয়া বেড়াইতা
আমি নেচে নেচে গোঠে যেতাম।
সখী রে, আমি নেচে নেচে সখী গোঠে যাইতাম।
বদনে হা কৃষ্ণ প্রাণ প্রাণী কৃষ্ণ বলে আমি নেচে নেচে গোঠে যেতাম।
বলনে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে সখী রে, আমি নেচে নেচে গোঠে যাইতাম।
বদনে হা কৃষ্ণ প্রাণ প্রাণী কৃষ্ণ বলে নেচে নেচে গোঠে যেতাম।
হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে,
নেচে নেচে উঠে যেতা,
হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে নেচে নেচে গোঠে যাইতাম।
নাচিয়া নাচিয়া বেড়াইতা।
আর রাজিয়ানা দিয়া বেড়াইতাম।
এইবার প্রভু রমন সেবা দর্শন করে প্রেমময়ী রাধারানী ললিতা সখীকে ডেকে ডেকে বলছে, দেখ ললিতা, আমি তো গোঠের রাখাল হতে পারলাম না, আর গোঠের রাখাল হইনি বলেই তো আমার প্রাণ বধূর বদনটি আমি দর্শন করতে পারিনি। কিন্তু ললিতা, তাতেও আমার কোনো দুঃখ নেই, আমি গোঠের রাখাল হতে পারিনি, কিন্তু আমি যদি গগনের যদি মেঘ হতে পারতাম, তাহলে আমার বধূ যখন গোঠো খেলা খেলবার জন্য ওই গোষ্ঠীর পথে যেত, তখন আমি না হয় ওই গগনে মেঘ হয়ে আমার বধূর অঙ্গতে আমি ছায়া দিতাম। কিন্তু দেখ সখী, আমি গগনের মেঘও হতে পারলাম না। এইবার আমি যদি আমি যদি বৃন্দাবনে যদি চন্দন হতাম, তবু আমার বধূর অঙ্গে আমি লেপন করে থাকতাম, সেটাও পারলাম না।
এইবার বাকি থাকলো বধূর নয়নের কাজল। আজ আমি যদি বধূর নয়নের যদি কাজল হতে পারতাম, তাহলে নিশ্চয়ই আমার বধূর ওই দুই নয়নে কাজল হয়ে লেগে থাকতাম। কিন্তু সখী, আমি এতটাই অভাগী যে আমি কোনোটাই হতে পারলাম না। তা ললিতা বল না, কতদিন গত হয়ে যায় আমি ভালোবাসার আমার প্রাণ গোবিন্দের বদনটা দর্শন করতে পারি না। তবে কি আমি গোবিন্দের বদনটি দর্শন করতে পারবো না? ললিতা সখী ডেকে ডেকে বলছো, গো রাই, যদি তুমি গোবিন্দ বদন দর্শন করতে চাও রাই, তাহলে বিলম্ব না করে একবার তুমি ওই তুলসীর চরণে শরণাপন্ন হও। যদি তুমি তুলসীর চরণে শরণাপন্ন হও, তাহলে নিশ্চয়ই তুমি প্রাণ গোবিন্দের বদনটি দর্শন করতে পারবে। কারণ আমরা শুনেছি যেইখানে তুলসী বাস করে সেইখানে নাকি আমার প্রাণ গোবিন্দ বাস করে। তাই রাধে, আর বিলম্ব না করে একবার তুমি তুলসীর চরণে শরণাপন্ন হও। এইবার রাধারানী যেন তুলসীকে ডাকছেন, তুলসী, ও তুলসী, ও তুলসী, শোন শোন তুলসী, একবার আমার কাছে এসে বস। তুলসী মনে মনে চিন্তা করছেন, রাধারানী তো কখনো আমায় এমন করে ডাকে না, তা আজ হঠাৎ কেন এমন করে জোরে জোরে আমার নাম ধরে ডাকছেন। এইবার তুলসীকে যখন এমন করে ডাকছেন, তুলসী রাধারানীর কাছে এসে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে ডেকে ডেকে বলছে, গো রাই, তুমি কি আমায় ডাকছো রাই? তুমি তো আমায় আগে কখনো এমন করে ডাকো না, আজ তোমার কি হয়েছে একবার যদি বলতে রাই। আমার কি হয়েছে? ও তুলসী, কতদিন গত হয়ে যায় আমার ভালোবাসার গোবিন্দ বদনটি আমি দর্শন করতে পারি না। তাই তুলসী, আজ বড় দুঃখ নিয়ে কষ্ট নিয়ে আমি তোমার কাছে এসেছি। কেন এসেছি জানো? শুধু তোমার বদন থেকে আমার গোবিন্দের ভালো থাকার কথাটা জানবার জন্য। তুলসী, একবার তুমি কৃপা করে বলো না আমার প্রাণ গোবিন্দ কেমন আছেন? গোবিন্দ সে ভালো আছে কিনা দুঃখে আছেন, একবার যদি আমার কাছে তুমি বলতে তুলসী, তাহলে হয়তো আমি তোমার কাছ থেকে গোবিন্দ ভালোবাসার কথাটা শুনতে পারতাম। এইবার অমন শোভা দর্শন করে তুলসী ডেকে ডেকে বলছো, গোরাই, কতদিন গত হয়ে যায় আমিও গোবিন্দ বদনটি দর্শন করি না।
তুলসী, আমি জানতাম এই বিশ্ব ব্রহ্মাণ্ড বৃন্দাবন মাঝে আর কারো কাছে গেলে হয়তো গোবিন্দ ভালোবাসার কথা শুনতে পাবো না, কিন্তু তুলসী তোমার কাছে গেলেই হয়তো ভালোবাসার কথা শুনতে পাবো। তাই তো তুলসী বড় সাধ করে তোমার চরণে শরণ নিয়েছি, একবারে যদি গোবিন্দ ভালোবাসার কথা বলতে। তুলসী রে, এই জগতে যখন কোনো মানুষের দেহ থেকে প্রাণ পাখি বাহির হয়ে যায়, সেই মানুষের শেষ ঠিকানা হয় ওই তুলসী তলা। জগৎ সংসারে যখন আর কোনো যাইবার জায়গা থাকে না, তুলসী রে, একবার যখন কোনো মানুষ তুলসীর চরণে শরণাপন্ন নেই, তখন তার দেহে আর প্রাণ থাকে না। জানি না তুলসী, এটাই আমার কৃষ্ণ বলিবার মতো শেষ জন্ম কিনা, আর কখনো এমন করে কৃষ্ণ বলিবার মতো জন্ম পাবো কিনা। শেষবারের মতো তুলসী তোর চরণে আমার এই নিবেদন, যদি আবার কখনো আমার জন্ম হয়, এই জন্মে যে বাদির ঘরে বসত নিয়ে আমি কৃষ্ণ কৃষ্ণ বলিতে পারিলাম না, সেদিনে যেন তুলসী আমি কৃষ্ণ বলে যেন কাঁদিতে কাঁদিতে পারি।
তুলসী সেদিন যেন কৃষ্ণ বলে বলে কাঁদিতে কাঁদিতে পারি।
যদি আমার আবার কখনো আবার কখনো জন্ম হইব, সেই জনমে যেন কৃষ্ণ ও কৃষ্ণ বলে যেন কাঁদিতে কাঁদিতে পারি।
আবার
নিতাই গৌর হরি বল হরি বল।
কোন জন হই গো, সে জন্মে কৃষ্ণ বলে যেন কাঁদিতে কাঁদিতে পারিয়ে।
তুলসী, যদি আবার কখনো কৃষ্ণ বলবার মতো জন্ম হয়, সেই জন্মে গিয়ে যেন এমন করে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে পারি। এই জগৎ সংসারে কৃষ্ণ বিনা বান্ধব আর কেহ নেই। গৌর হরিবল। তাই একজন কৃষ্ণ শুদ্ধ ভক্ত বাবা আমাকে গোবিন্দ সেবার জন্য টাকা দান করেছেন এবং একজন কৃষ্ণ শুদ্ধ ভক্ত মা আমাকে গোবিন্দ সেবার জন্য দান করেছেন। তার নাতি অসুস্থ, আপনারা সবাই মিলে ওই বাচ্চাটির জন্য আশীর্বাদ করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারে, তার যেন দীর্ঘ আয়ু হয়। আপনারা সবাই মিলে তাদের জন্য প্রার্থনা করবেন। নিতাই গৌর হরি।
হরি হরি
হরি
এইবার তুলসীকে ডেকে ডেকে বলছে, ও তুলসী, আর বিলম্ব না করি একবার আমার গোবিন্দ ভালোবাসার কথা বল তুলসী। সেভাবে সভা দর্শন করে বললেন, ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা,
রাধিকা রূপসী লইয়া তুলসী কয় মধুর কথা।
আবার কাননে গমন কর এখন, নগর শেখর যথা।
কাননে গমন করো এখন, নাগর শেখর যথা।
কোনে গমন কর এখনো, নগর শেখর যথা।
হার কাননে গমন কর এখন কয় মধুর কথা।
কহ তুলসী কৃষ্ণ কথা,
ও একবার কতুলসী কৃষ্ণ কৃষ্ণ কথা,
কথা শুনলে জুড়াবে আমারই প্রাণের ব্যথা কহ তুলসী কৃষ্ণ কথা।
কথা শুনলে জুড়াবে ওরে প্রাণের ব্যথা, একবার কও তুলসী কৃষ্ণ কথা।
কথা শুনলে জুড়াবি আমার প্রাণের ব্যথা, একবার কহ তুলসী কৃষ্ণ কথা।
শুনলে জুড়াবে প্রাণের ব্যথা,
ও তুলসী কৃষ্ণ কথা
শুনলে জুড়াবে প্রাণের ব্যথা, একবার কও তুলসী কৃষ্ণ কথা।
নগর শেখর যথারে।
নগর শেখর।